উপস্থিত হয়েছি আজকে এক অদ্ভুত আলোচনা নিয়ে। আপনার জন্মকুণ্ডলী অনুযায়ী কোন ঘরে ধনু রাশি হচ্ছে এবং তার গুরুত্ব আপনার ভাগ্যর সাথে কিভাবে যুক্ত হচ্ছে সেই নিয়ে আলোচনা করার জন্য। কখনো কখনো আমরা আমাদের কুণ্ডলিতে বড় রাজযোগ খুঁজি, গ্রহর জুতি খুঁজি, কিন্তু আমাদের হাতে কিছুই আসে না। একটা কথা তো আমাদের মানতে হবে, যে সমস্ত জটিল রাজযোগ হয় তা আমাদের সকলের কুণ্ডলিতে পাওয়া যায় না। আমি যদি একটা রাজযোগের কথা বলি যেটা যে কারুর জন্মকুণ্ডলিতে যদি পাওয়া যায় তো সেই ব্যক্তি মহান রাজা সমান জীবন ব্যতীত করবে। কিন্তু আমার এই ভিডিও যারা দেখছেন, সম্ভবত নব্বই পার্সেন্ট ব্যক্তির কুণ্ডলিতে সেই রাজযোগ পাওয়া যাবে না। এরকম এরকম জটিল রাজযোগ যা সাধারণ মানুষের কুণ্ডলিতে পাওয়া যায় না। তো এরকম জটিল রাজযোগের কি কাজ যা খুবই সামান্য ব্যক্তির কুণ্ডলিতে পাওয়া যায়? যাদের কুণ্ডলিতে আছে তাদের তো খুবই ভালো, আর যাদের কুণ্ডলিতে নেই তাদের মধ্যে একটা নেগেটিভিটি তৈরি হতে পারে যে আমার কুণ্ডলিতে তো রাজযোগ নেই, তাহলে আমি তো জীবনে কিছুই করতে পারবো না। জরুরি এটা নয় যে শুধুমাত্র বড় রাজযোগই আপনাকে সফলতা দেবে। কথায় আছে, সূচ যে কাজ করতে পারে তা কখনো কখনো তলোয়ারও করতে পারে না। লগ্নের স্বামী পঞ্চমে, পঞ্চমের স্বামী নবমে, নবমের স্বামী ফের লগ্নে, একাদশের স্বামী পঞ্চমে, দ্বিতীয় স্বামী নবমে, এরকম স্থিতি জরুরি নয় যে একজন ব্যক্তির কুণ্ডলিতে পাওয়া যাবে। তাই বললাম, বড় রাজযোগের পিছনে দৌড়ে লাভ নেই। ছোট ছোট জিনিসে ফোকাস করা এবং এই ছোট ছোট জিনিসগুলোই আপনাকে জীবনের সফলতা দেবে। আজ যে আলোচনা করছি তা কালপুরুষের কুণ্ডলী নিয়ে। কালপুরুষের কুণ্ডলী আমাদের বলে কোন ঘর কোন গ্রহের হয়। ভাড়াটিয়া তো বদলাতে পারে, কিন্তু ঘরের মালিক তো একই থাকে, তাই না? যেমন আমাদের কুণ্ডলীর দ্বিতীয় ঘর, যাকে আমরা ধন ঘরের নামে জানি। যখন কারোর অর্থনৈতিক সমস্যা হয় তখন দ্বিতীয় ঘরকে দেখা হয়। এই ঘরে বা ভাবে আপনার কুণ্ডলিতে যে কোনো গ্রহ বসতে পারে। যে কোনো গ্রহ, সূর্য চন্দ্র থেকে শুরু করে রাহু কেতু অবধি যে কোনো গ্রহ এখানে বসতে পারে। কিন্তু মনে রাখতে হবে, দ্বিতীয় ঘর শুক্রের ঘর, আর এই ঘর শুক্রের হওয়ার কারণে আপনার ধনেশ যতই মজবুত স্থিতিতে থাকুক না কেন, আপনার কুণ্ডলিতে শুক্র মজবুত না হলে হয় আপনার কাছে অর্থ আসবে না, বা অর্থ এলেও আপনি সঞ্চয় করতে পারবেন না। একইভাবে কালপুরুষের কুণ্ডলিতে যেখানে ন নম্বর লেখা থাকে সেটাকে আমরা ভাগ্যভাব বলি। এটা দেবগুরু বৃহস্পতির ঘর, কারণ দেবগুরু বৃহস্পতি ভাগ্যেরও স্বামী হয় আর ভাগ্যের কারকও।
তাই শুনে থাকতে পারেন এ কথা যে আপনার ভাগ্যভাবের স্বামী ভাগ্যভাবে বসলেও যদি দেবগুরু বৃহস্পতির স্থিতি ভালো না থাকে তাহলে আপনার ভাগ্যর সাপোর্ট পাওয়া মুশকিল হবে। আর এই যে ন নম্বর অঙ্ক, অঙ্কশাস্ত্রে একে খুব পবিত্র নাম্বার ধরা হয়, খুব স্ট্রং ও খুব ভালো নম্বর অঙ্কশাস্ত্র অনুযায়ী। এই নাম্বার রিপ্রেজেন্ট করে মঙ্গলকে। আর এই যে ন নম্বর রাশি হয়, এটা হচ্ছে ধনু রাশি, যে রিপ্রেজেন্ট করে বৃহস্পতিকে। এবার এই ধনু রাশি আপনার কুণ্ডলীর যেখানেই হোক না কেন, সেখান থেকে আপনার ভাগ্যর কানেকশান অবশ্যই হবে। মনে রাখবেন, ভাগ্যর কানেকশান হবে। আমি এটা বলছি না যে যেখানে ধনুরাশি হবে সেখান থেকে ভাগ্যর সাপোর্ট পাওয়া যাবে। আপনাকে বুঝতে হবে কিভাবে আপনার ভাগ্য কিভাবে এই ভাবের সাথে বা ঘরের সাথে যুক্ত, কি এমন জিনিস ভালো করলে আপনার ভাগ্য আরও আপনার সাথ দেবে। আপনার কুণ্ডলিতে কোন ভাবে ধনুরাশি আছে, কোথা থেকে হবে আপনার ভাগ্যর কানেকশান। ভাগ্যের স্বামী আর ভাগ্যের কারক দুটোই দেবগুরু বৃহস্পতি হয়। ভাগ্যর জন্য, ধনু রাশির জন্য বিষ্ণু সহস্রনাম পাঠ করতে পারেন রোজ অথবা সপ্তাহে একদিন। যদি আপনার নবম ঘর খারাপ অবস্থায় থাকে, নবম ঘরের অধিপতি খারাপ অবস্থায় থাকে, তাহলেও দেখবেন আপনার কাছে নতুন নতুন রাস্তা, নতুনভাবে এনার্জি পাবেন, যার সাহায্যে আপনি আগে এগোতে পারবেন। বিষ্ণু সহস্রনাম পাঠ করা ছাড়াও আপনি অন্যভাবে ভগবান বিষ্ণুর পূজা করতে পারেন। মূর্তি পূজা, মন্ত্র, বৃহস্পতির সামগ্রীর দান। আপনি দেখুন আপনার কুণ্ডলিতে কোথায় ধনুরাশি আছে। ধনুরাশি যেখানে আছে তার মানে এটা নয় যে আপনি সেখান থেকে ভাগ্যর স্বাদ পাবেন। ধনুরাশি যেখানে আছে সেখান থেকে কিভাবে আপনি ভাগ্যের স্বাদ নেবেন সেটা আপনার জানা দরকার। আপনার জন্মকুণ্ডলীর ফার্স্ট হাউস বা প্রথম ঘরে ধনুরাশি হলে কি ফল পাবেন? আপনার লগ্নে যদি ধনুরাশি হয় তাহলে আপনি ধনুলগ্নের জাতক বা জাতিকা। ধনুরাশির সিম্বল বা প্রতীক চিহ্নকে যদি দেখেন তাহলে দেখবেন একটা ধর যা জানোয়ারের শরীরের উপরের অংশ একজন মানুষের, আর তার হাতে আছে তীরধনুক। খুবই প্রতিশ্রুতিবদ্ধ ব্যক্তি হয় ধনু লগ্ন বা রাশির ব্যক্তিরা। এরকম মানুষ খুবই পজিটিভ চিন্তাভাবনা, প্রত্যেকটা পরিস্থিতিকে সামনে থেকে ফেস করা, নিজের লক্ষ্যকে ভেদ করে, অর্থাৎ কোনো পরিকল্পনা ছাড়া কাজ করে না। অন্যের সাথে খুব সুন্দর ব্যবহার রাখে। ধনুরাশি নিজের মধ্যে নিজেই একটা শ্রেষ্ঠ রাশি। ধনু লগ্ন যদি আপনার হয় তাহলে আপনি জেনে রাখুন আপনার ভাগ্য অন্য কোথাও নয়, আপনার নিজের মধ্যেই লুকিয়ে রয়েছে। যা কাজই আপনি করছেন, যে কাজ আপনার সাথে যুক্ত, সেই কাজেই আপনি সফলতা পাবেন। অর্থাৎ নিজের প্রয়াসের দ্বারা আপনি সফলতা প্রাপ্ত করবেন।
আপনার জীবনে অন্য কারুর পরামর্শ কাজে লাগবে না। কেউ আপনাকে রাস্তা দেখাবে এই অপেক্ষায় আপনি থাকবেন না। আপনার থেকে বয়সে বড় বা আপনার কোনো গুরু আপনাকে রাস্তা দেখাবে বা আপনাকে বলবে কি করতে হবে, এসবের জন্য আপনি কখনো অপেক্ষা করবেন না, কারণ আপনার ভাগ্য আপনারই ভিতরে রয়েছে। নিজের উপর ভরসা রাখুন, যা সিদ্ধান্ত আপনি নেবেন একদম সঠিক হবে। এজন্য চেষ্টা করুন, চাকরির জন্য হোক বা ব্যবসার জন্য হোক, আপনি স্বতন্ত্রভাবে সিদ্ধান্ত নিন, আপনার নির্ণয় সঠিক হবে। আপনি অন্যের উপর নির্ভর হবেন না, কিন্তু আপনার উপর অনেকে নির্ভর হবে। আপনার পার্সোনালিটি এরকম হবে যে আপনি অন্যকে সঠিক সলা পরামর্শ দিতে সক্ষম হবেন। ন নম্বর লগ্নে থাকলে আপনার পার্সোনালিটি, আপনার কাজ, আপনার চিন্তাভাবনা, আপনার ভাগ্যর কানেকশান। ধনু লগ্ন যদি আপনার হয়, আপনার লগ্নে যদি ধনু রাশি হয়, তাহলে ভগবান বিষ্ণুর বরাহ অবতারের ফটো বা মূর্তি আপনার অফিস ঘরে বা শোবার ঘরে দক্ষিণ দিক ছেড়ে যে কোনো দিকে রাখতে পারেন। এটাতে আপনার অনেক লাভ হবে। আপনার জন্মকুণ্ডলীর সেকেন্ড হাউস বা দ্বিতীয় ঘরে ধনুরাশি হলে কি হবে? দ্বিতীয় ঘরে যদি ধনুরাশি হয়, তাহলে আপনার ভাগ্য জড়িত আছে আপনার পরিবারের সাথে, আপনার আত্মীয় স্বজনদের সাথে, আপনার প্রতিবেশীদের সাথে। এদের সাথে সবসময় আপনি ভালো ব্যবহার রেখে চলুন। সবসময় চেষ্টা করবেন আপনার পরিবারকে সাথে নিয়ে চলার। ভালোই পরিস্থিতি অন্যরকম হোক না কেন, পরিস্থিতি যদি একরকম না হয় যে আপনার পরিবার আপনাকে সাপোর্ট করছে না বা অন্য কিছুও যদি হয়, তাহলেও আপনি আপনার তরফ থেকে সবসময় আপনার পরিবারের পাশে থাকুন, পরিবারকে নিয়ে চলুন। আপনার প্রতিবেশী, আপনার পরিবার, আপনার যে কমফোর্ট জোন, সেটাই আপনার জন্য ভাগ্যর কানেকশান। বাণী যখন আপনি বলেন তখন খুব ভাবনা চিন্তা করে বলুন। আপনার ভাগ্য জড়িত আছে আপনার বলাতে। মনে রাখবেন, শুধু বলাতেই কোটি টাকার ডিল হয়ে যায়, আর শুধু বলাতেই মানুষ আপনার শত্রু হয়ে যায়। তাই আপনার বাণীর সাথে আপনার ভাগ্য জড়িত আছে। দ্বিতীয় ঘর থেকে পৈতৃক সম্পত্তিও দেখা হয়। যদি আপনার দ্বিতীয় ঘরের স্বামী, নবম ঘরের স্বামী ও লগ্ন মজবুত হয়, তাহলে যদি প্রয়োজন পড়ে পৈতৃক সম্পত্তি বিক্রি করার পর এবং বিক্রিত অর্থ দিয়ে কোনো ব্যবসা বা কাজ করার চেষ্টা করেন, তাহলে আপনি তা করতে পারেন। এটা আপনার জন্য লাকি সিদ্ধ হবে এবং আপনি আগে গিয়ে সফলতা প্রাপ্ত করতে পারবেন। নিজের শোবার ঘর অর্থাৎ বেডরুমকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। নিজের পরিবারের সাথে ভালো ব্যবহার করুন, এতে আপনার ভাগ্য আরও মজবুত হবে। দ্বিতীয় ঘর শুক্রের হয়, তাই আপনি যে দেবদেবীর পূজা করুন না কেন, মা দুর্গার সামনে একটা ঘিয়ের প্রদীপ জ্বালাবেন নিত্য, এতে আপনার ভাগ্য মজবুত হবে।
আপনার জন্মকুণ্ডলিতে থার্ড হাউস বা তৃতীয় ঘরে ধনু রাশি হলে কি হবে? তৃতীয় ঘরে যদি ধনু রাশি হয় তাহলে আপনার পরাক্রম আপনার জন্য ভাগ্যকারী হবে। যতটা আপনি পরিশ্রম করবেন আপনার ভাগ্য ঠিক ততটাই আপনার সাথ দেবে। যত আপনি ছোট ছোট যাত্রা করবেন, যত বেশি সংখ্যক মানুষের সাথে আপনি যুক্ত হবেন, ততটাই আপনার ভাগ্য আপনাকে সাপোর্ট করবে। তাই তৃতীয় ঘরে ধনু রাশি হলে অনেকে বলেন ট্রাভেল, ট্যুরিজম এই ধরনের কাজে যুক্ত হয়ে নিজের কেরিয়ার তৈরি করতে, কারণ আপনার ভাগ্য এই জায়গাতেই যুক্ত আছে। আপনি দেখবেন আপনার যদি তৃতীয় ঘরে ধনু রাশি হয় তাহলে আপনার ছোট ভাই বোন আপনার জন্য লাকি হবে। হতে পারে তারা হয়তো আপনাকে অর্থনৈতিক দিক দিয়ে কোনো সাপোর্ট দিতে পারল না, কিন্তু তাদের উপস্থিতি আপনার জন্য ভাগ্য উদয়কারী হবে। তাই ছোট ভাই বোনের সাথে আপনাকে সদ্ব্যবহার রেখে চলতে হবে। তৃতীয় ঘর হচ্ছে আপনার মেহনত, পরিশ্রমের। তাই যখন কাজ করবেন তখন ভয় পেয়ে কোনো কাজ করবেন না। আপনি মেহনত করা শুরু করলে আপনার ভাগ্য আগের থেকে অনেক বেশি আপনার সাথ দেওয়া শুরু করবে। তৃতীয় ঘরে ধনু রাশি আছে আর আপনি যদি সামান্য অলস হন, আর যদি নবম ঘরের অধিপতি নবম ঘরেই থাকে, অর্থাৎ ভাগ্যপতি ভাগ্যের ঘরেই থাকে, তাহলেও আপনার ভাগ্যর সেই সাথ আপনি পাবেন না যা আপনি চান। আপনার জন্মকুণ্ডলীর ফোর্থ হাউস বা চতুর্থ ঘরে ধনু রাশি হলে কি হবে? আপনার চতুর্থ ঘরে যদি ধনু রাশি হয় তাহলে আপনি যেখানে জন্মেছেন অর্থাৎ আপনার জন্মস্থান আপনার জন্য লাকি হবে। চেষ্টা করুন যদি আপনি কোনো চাকরি করেন বা ব্যবসা করেন তাহলে তা হোম টাউন থেকে করতে। জন্মস্থানের আশেপাশে থেকে কাজ করলে আপনি লাভবান হবেন। আপনার মা আপনার জন্য লাকি হবেন। মায়ের সাপোর্ট সবসময় নিন। আপনার মায়ের সাথে আপনার মতভেদ থাকতে পারে, আপনার চিন্তাভাবনার সাথে তার চিন্তা ভাবনার পার্থক্য হতে পারে, কিন্তু তাও বলবো মায়ের সাপোর্ট নিন। তার উপস্থিতি আপনার জন্য ভাগ্য উদয়কারী হবে। চতুর্থ ঘরে ধনু রাশি হলে আপনি যখন কোনো সম্পত্তিতে বিনিয়োগ করবেন, নতুন ঘর কিনবেন বা নতুন গাড়ি কিনবেন, তাহলে তা আপনার জন্য লাকি সিদ্ধ হবে। আপনি আপনার কমফোর্ট জোনকে ভালো করার চেষ্টা করুন। আপনি আপনার লাক্সারিয়াস লাইফকে ভালো করার চেষ্টা করুন। আপনার সাথে আপনার মায়ের সম্পর্ক যাতে এতটা খারাপ খারাপ না হয় যে আপনার কথা তার খারাপ লাগে। অল্প বিস্তর মতভেদ সব কিছুতেই হতে পারে। কখনো আমাদের কথা আমাদের বাড়ির লোক বুঝতে পারে না, আবার কখনো বাড়ির লোকের কথা আমরা বুঝতে পারি না। মা আপনার জন্য সবসময় ভাগ্য উদয়কারী হবে।
আপনার জন্মকুণ্ডলীর ফিফথ হাউস বা পঞ্চম ঘরে ধনু রাশি হলে কি হবে? পঞ্চম ঘরে যদি আপনার ধনু রাশি হয় তাহলে আপনি ইন্টেলিজেন্ট, আর আপনি আপনার জ্ঞানের দ্বারা, ইন্টেলিজেন্সির দ্বারা এমন কিছু করবেন যা আপনার নিজের জন্য লাইফ টাইম এবং আপনার পরবর্তী প্রজন্মের জন্য আপনি অনেক কিছু করে যাবেন। পঞ্চম ঘরে ধনুরাশি হওয়া মানে আপনার জ্ঞান সবসময় আপনার ভাগ্যর সাথে জুড়ে থাকবে। তাই প্রাথমিক স্তরে সবার প্রথম নিজের শিক্ষাকে বাড়াবার চেষ্টা করুন। জ্ঞান হওয়া মানে অবশ্য বইয়ের পড়া নয়, ব্যবহারিক জ্ঞান অত্যন্ত আবশ্যক, অর্থাৎ কিভাবে আমরা মানুষের সাথে মিশবো, কথা বলবো, এগুলো। পঞ্চম ঘরে ধনুরাশি হলে রাজনীতিতে আপনার ভাগ্য আপনাকে সাপোর্ট করতে পারে। এডুকেশন ফিল্ডে আপনার ভাগ্য আপনাকে সাথ দিতে পারে। আপনি একজন ভালো টিচার হতে পারেন, আপনি একজন ভালো প্রফেসর হতে পারেন, আপনি একজন ভালো মোটিভেটর হতে পারেন। রাজনীতিতে গেলে আর রাজনীতিতে আপনি ভালো প্রয়াস করলে ভাগ্য আপনার ভালো সাথ দেবে। পঞ্চম ঘর জ্ঞানের ঘর হওয়ার কারণে যে কোনো কাজে নিজের বুদ্ধিমত্তা, ইন্টেলিজেন্সিকে কাজে লাগিয়ে কাজ করলে আপনি সফলতা পাবেন, কারণ পঞ্চম ঘরের সাথে আপনার ভাগ্যর কানেকশান হচ্ছে। আপনার জন্মকুণ্ডলীর সিক্সথ হাউস বা ষষ্ঠ ঘরে ধনুরাশি হলে কি হবে? ষষ্ঠ ঘরে আপনার ধনুরাশি হলে আপনার শত্রুপক্ষ বা বিরোধী পক্ষ আপনার ভাগ্য উদয়কারী হবে। এটা শুনে একটু অবাক লাগলেও এটা সত্যি। কম্পিটিশন করা শুরু করে দিন। অবশ্যই অসুস্থ কম্পিটিশান নয়, সুস্থ কম্পিটিশান। আপনি যে ফিল্ডেই থাকুন না কেন, দেখুন আপনার আগে কে আছে। আমাদের থেকে যারা আগে আছে বা যারা বড় আমাদের থেকে, তাদের সাথে যদি সুস্থ কম্পিটিশান করি তাহলে আমাদের পার্সোনালিটি আরও উজ্জ্বল হয়। আপনি কতটা ঝুঁকি নিচ্ছেন, আপনি কতটা কম্পিটিশান করছেন, কম্পিটিশানেই আপনার ভাগ্য লুকিয়ে আছে। ষষ্ঠ ঘর যদি মজবুত হয় তাহলে অনেকেই জীবনের প্রথম পরীক্ষাতে সফল হয়ে যায়, খুব ভালো জীবন অতিবাহিত করে, খুব ভালো সফলতা পায়, খুব ভালো জায়গায় পৌঁছে যায়। কুণ্ডলীর ষষ্ঠ ঘরে ধনুরাশি হলে আর বাদবাকি গ্রহস্থিতি ভালো থাকলে তাহলে ব্যাংক থেকে লোন নিয়ে বা কারোর কাছ থেকে লোন হিসেবে পয়সা নিয়ে যদি কোনো কাজ শুরু করেন তাহলে ভাগ্য আপনার সাপোর্ট করবে ও আপনি তাতে সফলতা পাবেন। আপনার ঋণ আপনাকে আগে এগিয়ে নিয়ে যাবে। আপনার ঝুঁকি আপনাকে ঝুঁকি নিতে হবে, পরিশ্রম করতে হবে ও কম্পিটিশান করতে হবে। অবশ্যই তা সুস্থ কম্পিটিশান। কারোর সাথে কম্পিটিশান করছি মানে তাকে নিচু দেখাবার জন্য নয়, আমাকে আগে এগোতে হবে এই মানসিকতায়।
আপনার জন্মকুণ্ডলীর সেভেন্থ হাউস বা সপ্তম ঘরে ধনু রাশি হলে কি হবে? সপ্তম ঘরে ধনু রাশি হলে আপনার পত্নী বা পতি আপনার জন্য লাকি হবে। অংশীদারিতে কারবার করলে আপনার জন্য লাভদায়ী সিদ্ধ হবে। অর্থাৎ অংশীদারিতে পার্টনার ও লাইফ পার্টনার দুজনের ক্ষেত্রেই আপনি আপনার ভাগ্যর কানেকশান পাবেন। হয়তো দেখতে পারেন বিবাহের পর আপনার ভাগ্য খুব সাপোর্ট করছে আপনাকে। আর যদি আপনি ব্যবসা করেন, বিশেষ করে অংশীদারি কারবার, যেমন গ্রুপ অফ পিপল, বা তা সেই রাজনীতি যদি হয়, বা কোনো কোম্পানি তৈরি করা হয়, বা কোনো এনজিও হতে পারে, এরকম ক্ষেত্রে আপনি দেখবেন আপনার ভাগ্য জড়িয়ে আছে। আপনার জন্মকুণ্ডলীর এইট হাউস বা অষ্টম ঘরে ধনু রাশি হলে কি হবে? অষ্টম ঘরে ধনু রাশি হলে আপনার ভাগ্য সবসময় লুকায়িত কোনো জিনিসের মধ্যে থাকবে। আপনি যদি অ্যাস্ট্রোলজি পছন্দ করেন, নিউমরোলজি, অ্যাস্ট্রোনিউমরোলজি, পামিস্ট্রি, তন্ত্রমন্ত্র, এই সমস্ত জিনিসে যদি আপনার রুচি থাকে, তাহলে মানুষের জন্য অর্থাৎ অন্যের সেবা করার জন্য ব্যবহার করতে পারেন। আপনি দেখবেন আপনি খুব ভালো অ্যাস্ট্রোলজার হতে পারেন, আপনি খুব ভালো পামিস্ট হতে পারেন, খুব ভালো নিউমরোলজিস্ট হতে পারেন। লুকানো জিনিস, হঠাৎ করে কেউ আপনার সামনে কোনো জিনিস দেখে কিছু বুঝতে না পারে, এরকম গোপন জিনিস, রহস্যময় জিনিসে আপনার ভাগ্য থাকবে। আপনি যখন কোনো কাজ করবেন সেই কাজের আভাস কাউকে দেবেন না যতক্ষণ না সেই কাজ সম্পূর্ণ হচ্ছে। অষ্টম ঘরে ধনুরাশি মানে আপনি বৃষলগ্নের, তাই আপনার রুচি তন্ত্রমন্ত্রের উপর অবশ্যই থাকবে, জ্যোতিষশাস্ত্রের উপর আকর্ষণ আপনার থাকবে। আর এই সমস্ত জিনিসে আপনি আপনার কেরিয়ারও বানাতে পারেন। আর এই সমস্ত জিনিসের কেরিয়ার না করলেও আপনি যে কাজই করুন না কেন তার আভাস আগে থেকে কাউকে দেবেন না। শুরুতে তো একদমই জানাবেন না যে আপনি কি করতে চাইছেন। আপনি বলা শুরু করলে আপনার কাজ হবে না, এটা আপনি লিখে রাখতে পারেন। তাই আগে থেকে পরিকল্পনা করুন ও কাজ কমপ্লিট হওয়ার পর সোজা রেজাল্ট দেখান। কিছু কিন্তু লুকোনো জিনিস, গোপন জিনিস, রহস্যময় জিনিসে আপনার ভাগ্য সাপোর্ট করবে। আপনার জন্মকুণ্ডলীর নাইন্থ হাউস বা নবম ঘরে ধনুরাশি হলে কি হবে? নবম ঘরে ধনুরাশি হলে এর থেকে ভালো আর কিছু হয় না, কারণ এই ঘরটাই দেবগুরু বৃহস্পতির। মেষ লগ্নের কুণ্ডলী হলে তবেই নবম ঘরে ধনুরাশি হবে। আপনার ভাগ্য ছোটবেলা থেকেই আপনার সাথ দেবে। আপনাকে শুধু ধর্মকর্মে রুচি রাখতে হবে, কারণ নবম ঘর আমাদের ধর্মকেও দেখায়। যখনই আপনি ধর্ম থেকে আলাদা হবেন, আপনার ভাগ্যও আপনার থেকে আলাদা হয়ে যাবে। ধর্ম মানে আমি এটা বলতে চাইছি না যে শুধুমাত্র সকাল সন্ধ্যা মন্দিরে যাচ্ছেন, পুজো দিচ্ছেন। ধর্ম মানে আমি বলতে চাইছি আমাদের দায়িত্ব ও কর্তব্য পালন করাকে।
আমাদের নেওয়া সিদ্ধান্ত অন্যকে লাভবান করবে, দিশা দেখাবে। সমাজের মধ্যে আমাদের করা কাজের যাতে কোনো ছাপ থাকে। আমি যেখানে জন্ম নিয়েছি আমাদের আশেপাশে মানুষের প্রতি উপকার হয়, অর্থাৎ প্রত্যেকের প্রতি আমাদের দায়িত্ব ও কর্তব্যকে পালন করা আমাদের ধর্ম, যা অন্যের হিতে অন্যের উপকার হয় এরকম কাজই ধর্ম। তাই নবম ঘরে ধনু রাশি হলে আপনি শুধু ধর্মের সাথে যুক্ত হয়ে যান। আমি কিন্তু এটা বলতে চাইছি না যে আপনি আপনার ইষ্ট দেবতাকে মানবেন না। সকাল সন্ধ্যা মন্দিরে যাওয়া, পুজো দেওয়া এগুলো করুন, তার সাথে সম্ভব হলে এই কাজগুলোও করুন। আপনার পিতা আপনার জন্য ভাগ্য উদয়কারী হতে পারে, তার সলা পরামর্শ মেনে চলার চেষ্টা করুন। আপনার উচ্চশিক্ষা আপনার জন্য ভাগ্য উদয়কারী হতে পারে। আপনার জন্মকুণ্ডলীর টেন্থ হাউস বা দশম ঘরে ধনু রাশি হলে কি হবে? দশম ঘরে ধনু রাশি হওয়ার মানে হচ্ছে আপনার পিতা, এই সমাজ, এই সোসাইটি এসবের সাথে আপনার ভাগ্য জড়িত আছে। সমাজসেবা, মানুষের উপকার করা, মানুষের উপকার যেমন রাজনীতি করে বা কোনো এনজিওর মাধ্যমে হতে পারে। নেতৃত্ব দিয়ে মানুষকে রাস্তা দেখানো। মনে রাখবেন, আপনার দশম ঘরে যদি ধনু রাশি হলে আপনার মধ্যে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা আছে, ভালো লিডার হতে পারবেন আপনি। আপনি মানুষকে সঠিক দিশা দেখানোর ক্ষমতা রাখেন, আর এর সাথে আপনার ভাগ্য জড়িত আছে। চাকরি করলে ফিল্ড ওয়ার্কের চাকরি করুন, যাতে আপনার এক জায়গায় বসে কাজ করতে না হয়। আপনি দেখবেন আপনার ভাগ্য আপনাকে সাপোর্ট করতে শুরু করবে। দশম ঘর থেকে পিতাকেও দেখা হয়। পিতা আপনার জন্য ভাগ্য উদয়কারী হবে। আপনার ভাগ্যর কানেকশন পিতার সাথে জড়িত থাকবে। পিতাকে সম্মান করুন, পিতার সাথে কথা শুনে চলুন, ভাগ্য আপনার সাথ দেওয়া শুরু করবে। কর্মক্ষেত্র, কথায় বলে সংঘর্ষই জীবন, লেগে পড়ুন সংঘর্ষ করতে। দশম ঘরে ধনু রাশি হলে আর তার সাথে সূর্যের যদি কোনোভাবে সম্পর্ক তৈরি হয়, তাহলে এরকম ব্যক্তি রাজনীতিতে খুবই সফল হয়। আপনার ভাগ্য আর পরিশ্রম এর সাথেই জড়িত আছে। আপনার ইলেভেন্থ হাউস বা একাদশ ঘরে ধনু রাশি হলে কি হবে? একাদশ ঘরে ধনু রাশি হওয়ার অর্থ হচ্ছে আপনার যে ভাগ্য তা আপনার বড় ভাই বোন ইনকামের সাথে যুক্ত। আপনি যদি ছোট স্তর থেকে উপার্জন করা শুরু করেন তাহলে তা শুরু করে দিন। এর জন্য কখনোই অপেক্ষা করবেন না যে আমি একদিন অনেক বড় চাকরি পাবো, একদিন অনেক বড় ব্যবসা শুরু করব। ছোট স্তর থেকে শুরু করুন, এতে আপনার ভাগ্য আপনাকে সাপোর্ট দেওয়া শুরু করবে। আপনি দেখবেন আপনার এই ছোট ছোট কাজ খুব কম সময় আপনাকে খুব বড় জায়গায় নিয়ে যাবে।
বড় ভাই বোনের সাথে সবসময় সৎ ব্যবহার রেখে চলার চেষ্টা করুন। আপনি যদি কোনো টিম বানিয়ে কাজ করেন তাহলে চেষ্টা করবেন সকলকে নিয়ে একসাথে চলার। আপনার অধীনস্থ ব্যক্তিরা যেন কোনোভাবেই আপনার উপর অখুশি না হয়, এটা আপনাকে খেয়াল রাখতে হবে। অর্থ উপার্জনের অনেক স্রোত থাকবে আপনার কাছে। আপনার অধীনস্থ ব্যক্তিদের সঠিক সময় তাদের পরিশ্রমের মূল্য দিয়ে দিন। এভাবে চললে আপনার ভাগ্যর সাথ আপনি খুব ভালো মতো পাবেন এবং খুব তাড়াতাড়ি সফলতা প্রাপ্ত করবেন। কোনো কাজকে ছোট না ভেবে শুরু করাটা আপনার জন্য অত্যন্ত জরুরি। আপনার জন্মকুণ্ডলীর টুয়েলভ হাউস বা দ্বাদশ ঘরে ধনু রাশি হলে কি হবে? দ্বাদশ ঘরে ধনু রাশি হওয়ার অর্থ হচ্ছে আপনার যে ভাগ্য তা আপনার জন্মস্থান থেকে দূরে জড়িত আছে। বিদেশের সাথে যুক্ত হয়ে কাজ করে, মানুষের সেবা করে, সমাজ সেবা করে আপনি আপনার ভাগ্যকে জাগ্রত করতে পারেন। দান করে, অর্থাৎ যে ব্যক্তির যেটা প্রয়োজন সেটা তাকে প্রদান করে ভাগ্যকে জাগাতে পারেন। কারণ দ্বাদশ ঘর আমাদের খরচাকে দেখায়। তাই আপনার খরচা যতক্ষণ ধর্মের সাথে যুক্ত থাকবে বা ভালো কোনো কাজে যুক্ত থাকবে ততক্ষণ আপনার ভাগ্য আপনাকে সাপোর্ট দেবে। প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল ভাগ্য সংক্রান্ত ধনু রাশি নিয়ে আলোচনা। আজ এই অবধি, পরের ভিডিওতে আবার কথা হবে। ধন্যবাদ।